আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে বরাবর আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি গাজরের লাড্ডু তৈরি করে দেখাবো। এজন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। তারপরে 4 টুকরা দারচিনি আর 4-5 টুকরা এলাচ দিয়ে দিব। দিয়ে ভালোভাবে একটু তেলে ভেজে নেব। তো এখানে কিন্তু ঘি সঙ্গে তেলটাও অ্যাড করা যাবে। তো আমি আজকে তেল দিব না, পুরাটাই ঘি দিয়ে আর কি লাড্ডুটা করব, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি কাজু বাদাম আর কাঠ বাদাম দিয়ে দিয়েছি কিছুটা, দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। আর এদিকে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একেবারে হাই অথবা লো করা যাবে না, তাহলে হবে কি গাজর থেকে সহজে পানি ছেড়ে দেবে, সিদ্ধ হতে যাবে না। এই জন্য মিডিয়ামে রাখতে হবে চুলার হিটটা রেখে আমি এই যে গাজরটা ভালোভাবে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কোনো পানি কিন্তু বের হয়নি। তো ঘি সঙ্গে এইভাবে ভালোভাবে আর কি ভেজে নিতে হবে। কিছুটা সময় আমি ভেজে নিয়েছি। নিয়ে পরে আমি এখানে 2 কাপ দুধ অ্যাড করেছি, গরুর দুধ। এই দুধটা কিন্তু আমার আগে থেকেই জ্বালানো ছিল, সেটা কুসুম গরম থাকা অবস্থায় আমি দিয়ে নিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব, মিডিয়ামই থাকবে কিন্তু চুলার জালটা। তো এ পর্যায়ে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে, এজন্য অবশ্যই লবণ দিতে হবে। মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণ দিলে টেস্টটা অনেক ভালো হয়। তো দেখেন এই যে কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে এসেছে, গাজরের কালারটা। দুধের সঙ্গে দিয়ে ভালোভাবে আর কি রান্না করে নিচ্ছিলাম। এইভাবে রান্না করে যখন ভালো আর কি ভাবে সিদ্ধ হয়ে যাবে তখনই চিনি অ্যাড করতে হবে, কোনোভাবেই আগে চিনিটা অ্যাড করা যাবে না। সিদ্ধ হওয়ার আগে যদি চিনিটা অ্যাড করি তাহলে সিদ্ধ হতে অনেকটাই দেরি হয়ে যাবে। যখন দুধটা এরকম শুকিয়ে আসবে আর গাজরটাও সিদ্ধ হয়ে যাবে তখনই আমি এখানে 1 কাপ চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করতে হবে। আমি মানে মিডিয়াম মিষ্টি দিয়েছি, খুব বেশি হবে না, আবার অতিরিক্ত কমও না, আবার অতিরিক্ত বেশিও না, সেভাবে চিনিটা দিয়ে নিয়েছি। তো চিনি না দিলে একটু বেশি না হলে কিন্তু মজাও লাগে না গাজরের হালুয়াটা। মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু মিষ্টি না হলে ভালো লাগে না। তো যাই হোক, চিনি দেওয়ার পরে অনেকটাই পানি বের হয়েছে চিনি থেকে, এতেই কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই যে ভালো করে নেড়ে চেড়ে এখন আমার চিনির পানিটাও শুকিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে এসেছে।
ভালো করে আবারও একটু চেপে চেপে নেড়ে নিচ্ছিলাম যাতে কোনো পানিটা না থাকে চিনির। তো হয়ে গেছে আমার। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব, কিন্তু নামানোর আগে অবশ্যই একটু ঘি দিয়ে নিতে হবে। শেষে যদি ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু সুন্দর একটা স্মেলও পাওয়া যায়, আবার খেতেও কিন্তু ভালো লাগে। কারণ প্রথমে ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু অনেকক্ষণ রান্না করার ফলে ঘির স্মেলটা পাওয়া যায় না। আর এইভাবে যদি নামানোর আগে একটু ঘিটা দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু আরও মজা লাগে এবং স্মেলটাও পাওয়া যায়। তো আমি যে দারচিনি এলাচ দিয়েছিলাম সেগুলোও বেছে ফেলে দিয়েছি, দিয়ে আমি এখন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল শেপ করে কিন্তু লাড্ডু বানিয়ে নিচ্ছিলাম। আর গাজরে কিন্তু প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন আছে। এই বিটা ক্যারোটিন কিন্তু শিশু থেকে বৃদ্ধ সবার চোখে পুষ্টি যোগায়। গাজরে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় উপাদান, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করে আর কি। এতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন আছে। তো এই যে আমি এখন একটা প্লেটে গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, সবগুলা গাজর আমার লাড্ডু বানানো হয়ে গেছে। এবার গুঁড়া দুধে একটু মিশিয়ে আমি গাজরের লাড্ডুগুলো একটু এক সাইডে কিছুটা এমনি রেখেছি, আর এক সাইডে এই যে গুঁড়া দুধ লাগিয়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এইভাবে গুঁড়া দুধ মাখিয়ে নিলে কিন্তু দেখতেও অসাধারণ লাগছিল, মনে হচ্ছিল যে মিষ্টি এমন লাগছিল। এই যে এইদিকে আমি সবগুলা কিন্তু মাখিয়ে নেইনি, অর্ধেকটা গুঁড়া দুধে মাখিয়ে নিয়েছি আর অর্ধেকটা খালি রেখেছি, সেইগুলা একটু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো? অনেক সময় বাসাতে দেখা যাচ্ছে গাজর আনলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, তো এইভাবে যদি লাড্ডু বানিয়ে দিই আমরা তাহলে কিন্তু এক নিমিষেই শেষ করে ফেলবে। সবার জন্য কিন্তু উপকার, এটা চোখের জন্য উপকার, অনেক ভিটামিন আছে। তো সবাই এভাবে আমরা তৈরি করে খেতে পারি। আর বাচ্চারা খেতে না চাইলে অবশ্যই এভাবে বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে খেয়ে নিবে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।